মান সম্মানের মাথা খেয়ে তুমি তো অনেকবার ওর কাছে গিয়েছো, তোমার চোখের জল দিয়ে ওর মনটাকে গলিয়ে দিতে চেয়েছো, কিন্তু বুকে হাত দিয়ে বলো না ভাই, তুমি কি তাতে ভালোবাসা পেয়েছো? নিজেকে যে এত অবহেলা করেছো, এত উপেক্ষা করেছো নিজেকে, ওর জন্য এত কিছু করেছো, ওকে এত শক্তিশালী করেছো, ওর জন্য তুমি জীবনটা দিয়ে দিতে চেয়েছো, তারপরেও তুমি সত্যি করে বলো তো, এই যে বারবার ভালোবাসার ভিক্ষা চেয়েছো, তুমি কি ভালোবাসা পেয়েছো নাকি আরো অবহেলা, আরো অপমান সয়েছো? বেলার শেষে রাতের বেলায় যখন ঘুম আসে না, ওই তারাদের সঙ্গে গল্প করতে করতে একা ঝরেছো, একা মরেছো। ওই মানুষটা তোমার ফোন ধরেছে? ওই মানুষটা তোমার কান্না ভেজা চোখগুলোকে দেখতে চেয়েছে, নাকি তোমার কান্না ভেজা চোখগুলোকে দেখে আরও বিরক্ত হয়েছে, তোমাকে বারবার দূর ছাই করে সরিয়ে দিয়েছে? কেন করো? কেন মরো ওই মানুষটার জন্য? কেন একবার নিজের কাছে ফিরে আসতে পারো না? কারণ ও যে মানুষটাকে ভালোবেসেছিল সেই মানুষটা তুমি নও, তুমি একটা ভাঙাচোরা মানুষ। যে নিজের সঙ্গ দিতে পারে না সে অন্য মানুষের সঙ্গ দেবে কেমন করে ভাই? তুমি নিজের সঙ্গ দিতে পারছো না, তুমি ওর সঙ্গ দিতে পারবে? যে মানুষটা তোমাকে অপমান করছে, আঘাত করছে, বারবার পদাঘাত করে সরিয়ে দিচ্ছে, তুমি সেই মানুষটার জন্য মরছো। ঘুরে এসো ভাই, ঘুরে এসো, ওকে ওর মতো থাকতে দাও, ওকে বলে দাও তুমি তোমার মতো থাকো, যাও বেঁচে নাও তুমি তোমার মতো, আমি আর বিরক্ত করব না, আমি আর কোনো দিন তোমার কাছে আসবো না, একটা কল একটা মেসেজ আর তোমার ফোনে যাবে না, তুমি দেখে নিও। একবার শক্তি অর্জন করো, তুমি দেখো ও ভেঙে যাবে, ও একদম ভেঙে যাবে, কারণ ওর যাবতীয় শক্তিগুলো হচ্ছে তোমার দেওয়া উপহার। তুমিই ছিলে সেই চমৎকার যে ওকে রাজা বানিয়েছিলে। তুমি এটা মানতে পারো না, মানতে পারো না বলেই তুমি বারবার ভেঙে যাও, বারবার আঘাত পেয়ে এসে কাঁদতে থাকো। সব হারিয়ে গেছে, সব ফুরিয়ে গেছে, কিচ্ছু হারিয়ে বা ফুরিয়ে যায়নি ভাই, এখনও সময় আছে। একবার একবার মাথা উঁচু করে বাঁচার চেষ্টা করো, একবার ওর চোখে চোখ রেখে ওকে দেখিয়ে দাও তোমার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে, তুমি আমাকে ছাড়া থাকতে পারবে না, একদিন ভীষণ মিস করবে, ভীষণ আমার জন্য কাঁদবে, আমার জন্য ছটফট করবে, সেই দিন আমি আর তোমার সঙ্গে থাকবো না। এই যে দশজনের সঙ্গে ঘুরে বেড়াচ্ছ, মনে হচ্ছে ওদের সঙ্গে তুমি ভালো থাকতে পারবে, কিন্তু যেদিন এই মানুষটা থাকবে না সেদিন তুমি সম্পূর্ণ একা হয়ে যাবে। সেই দিন দেখব তুমি কেমনভাবে চলতে পারো, কেমনভাবে এই কটু কথাগুলো আর বলতে পারো যে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, আমি থাকতে পারি, কেমনভাবে থাকতে পারো আমি সেই দিন দেখব। একবার মাথা উঁচু করে চোখে চোখ রেখে বলো, দেখো না কদিন পরে ও ভাঙবে, ও জানে চার দিন পরে তুমি আবার ওর কাছে আসবে, কিন্তু যদি তুমি না যাও, যদি তুমি আর ফোন না করো, যদি তুমি আর মেসেজ না করো, যদি তুমি একটু ধৈর্য ধরো, যদি নিজের একটু সঙ্গ দাও না, দেখো ও ভেঙে যাবে, ও ভেঙে যাবে। ও ফানুসের মতো উড়ছে, ও তোমার দেওয়া শক্তিগুলোকে কাজে লাগিয়ে তোমার বিরুদ্ধাচরণ করছে। ও তোমার জন্য ভীষণ তড়পাবে, ভীষণ মিস করবে তোমাকে।
কারণ তোমার মতো করে ওর জন্য কেউ ঝরবে না, কেউ মরবে না, সেটা ও জানে। এখন ওর কাছে এটা খেলায় পরিণত হয়েছে, কারণ তুমি কাঁদছো, ওর কাঁদাতে ভালো লাগছে, আর কাঁদাতে কাঁদাতে এটা ওর অভ্যাসে পরিণত হয়েছে। যখন তুমি কাঁদবে না তখন ও তোমাকে নিয়ে ভাবতে শুরু করবে, কেন কাঁদছে না, আমি এত খোঁচা দিচ্ছি, এত কষ্ট দিচ্ছি, ফোন ধরছি না, মেসেজের রিপ্লাই করছি না, অনলাইনে বসে রয়েছি, তারপরও একটা মেসেজ করছি না, তারপরেও ওর কষ্ট কেন হচ্ছে না? তাহলে কি অন্য কাউকে ভালোবাসছে, অন্য কারোর সঙ্গে ভালো আছে? ওর মাথার ভেতরে যেদিন এই প্রশ্নের পোকাগুলো কিলবিল করবে সেই দিন ও মনে মনে তোমার সঙ্গে চলবে, বারবার তোমার কথা ভাববে, কি হয়েছে, কি হয়েছে, তাহলে কি সত্যি সত্যি পালিয়ে যাচ্ছে, তাহলে কি আর ফিরে আসবে না, তাহলে কি সত্যি সত্যি সব শেষ হয়ে যাবে? একবার, শুধু একবার নিজে নিজের সঙ্গ দাও, ওর মাথার ভেতরে, ওর মনের ভেতরে এই আগুনটা ঢুকিয়ে দাও, তুমি বাঁচতে পারো, তুমি চলতে পারো, তুমি থাকতে পারো। এবং তোমাকে সেটা বলে নয় ভাই, চলে দেখাতে হবে। তুমি পারবে। তুমি এত কষ্ট, এত অপমান, এত জ্বালা সহ্য করতে পারছো, যে মানুষটার কাছে গেলে অপমান ছাড়া কিছুই জুটছে না, ফোন করলে গালাগাল করছে, বিরক্ত হচ্ছে, দেখা করতেই চাইছে না, তোমার মুখ দেখতে চাইছে না, তোমার সমস্ত কিছুতেই যার এত বিরক্তি, সেই মানুষটাকে ছেড়ে তুমি থাকতে পারছো না। থাকতে শেখো, হারিয়ে ফেলার ভয়টাকে দূরে সরিয়ে রাখো। তুমি যেটা করছো তাতে তুমি ওকে হারাবে। এইরকমভাবে তুমি ওকে পেতে পারো না, কারণ ওর কাছে তুমি খেলনা হয়ে গেছো। ও যখন খুশি যেমন খুশি তোমাকে বাঁদর নাচ নাচাচ্ছে, তুমি নাচছো বলেই ওর ভালো লাগছে। তুমি নাচাটা বন্ধ করে দাও, একবার মাথা উঁচু করে সরে দাঁড়াও না রে ভাই, একবার, শুধু একবার ওকে এটা বুঝিয়ে দাও, তুমি চলতে পারবে, তুমি সব সয়ে নেবে, সব অনেক হয়েছে, অনেক খেলা তুমি সহ্য করেছো, আর না, অনেক হয়ে গেছে, আর না, আর তুমি ওর সঙ্গ দেবে না, আর ফোন আর মেসেজ কিচ্ছু করবে না, ওকে ওর মতো থাকতে দাও না একবার, একবার ও দেখুক না তোমাকে ছাড়া পৃথিবীটা দেখতে কেমন লাগে। তুমি দেখো ওর দিনগুলো সাদা কালো হয়ে যাবে, আর ও রঙিন আলো দেখতেই পাবে না। একবার সরে যাও, একবার সিরিয়াসভাবে সরে যাও, তুমি দেখো খেলা পাল্টে যাবে। কিন্তু তুমি যদি আজ আমার কথা না শোনো না ভাই, অনেক দেরি হয়ে যাবে, অনেক দেরি হয়ে যাবে। তাই প্লিজ আমি করজোড়ে তোমার কাছে রিকোয়েস্ট করছি, এই ভালোবাসার ভিক্ষা চাওয়াটা বন্ধ করো, প্লিজ বন্ধ করো, নতুবা সব হারিয়ে যাবে। তোমার পরিবার হারিয়ে যাচ্ছে, তোমার বন্ধুবান্ধব হারিয়ে যাচ্ছে, তারা তোমাকে পাগল ভাবে, তারা সরে যাচ্ছে, কেউ তোমার সঙ্গ দেবে না। একদিন তুমি নিঃসঙ্গ সম্রাট হয়ে যাবে, যে রাজ্যে কোনো প্রজা বাস করে না। একা ভূতের মতো জীবন কাটাতে হবে যদি আজ এই মানুষটার কথা না শোনো।
আমি অনেক মানুষকে শেষ হয়ে যেতে দেখেছি যারা সইতে সইতেও রয়ে গিয়েছিল। আমি বলছি না তুমি ওকে ছেড়ে দাও, আমি বলছি না, আমি বলছি একবার মুখ ফিরিয়ে নাও, একবার ওকে এটা ফিল করতে দাও তোমাকে ছাড়া পৃথিবীটা কেমন। একবার, শুধু একবার তো করে দেখো, একবার সরে দেখো, দুদিন চার দিন নয়, ও যতদিন না ভাঙছে, যতদিন না ওর মাথার ভেতরে এটা ঢুকছে, ও আর ফিরবে না, ও আর আসবে না, ও আর ভালোবাসবে না, ও আর ফোন মেসেজ কিচ্ছু করবে না। একবার, একবার এই ভয়টা ওকে দেখাও, তুমি দেখো সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। ওই মানুষটা অন্য কারো হবে না ভাই, ওই মানুষটা তোমার। তুমি ওকে যে শক্তিগুলো দিয়েছো সেই শক্তির অপব্যবহার করছে। এমন নয় যে অন্য কারো কাছ থেকে শক্তি পাচ্ছে। এই যে দশ জনের সঙ্গে ও হাসছে, খেলছে, ঘুরছে, ও দশ জনের ভেতরেও একা হয়ে যাবে, সম্পূর্ণ একা, যেদিন তুমি আর সঙ্গে থাকবে না। ও তোমাকে পকেটে নিয়ে চলে, তাই পাত্তা দেয় না, জানে পকেট থেকে বার করলে তুমি আবার ওর সঙ্গ দেবে। একবার, একবার সরে যাও প্লিজ, একবার সরে যাও, তুমি দেখো ও ঝরবে, ও ঝরবে, নতুবা তুমি কষ্ট পেতে পেতে মরবে, ভীষণ কষ্ট পাবে, একদিন সম্পূর্ণ একা হয়ে যাবে। আর সেই দিন এই লোকটার কথা মনে পড়বে যে ওই লোকটা বারবার করে বলেছিল, আমি সেই দিন ওই লোকটার কথা শুনিনি, সেই দিন ওই লোকটাকে বিশ্বাস করিনি, সেই দিন ওই লোকটাকে ভরসা করতে পারিনি, কাশ আমি ওই লোকটার কথা একবার শুনতাম। এটা আমার রিকোয়েস্ট তোমার কাছে। আর ভিক্ষা চেয়েও না, আর চোখের জল দিয়ে ওর পা ভেজাতে যেও না। অনেক হয়েছে, অনেক। একবার সরো, তুমি দেখো ও তোমার জন্য মরবে, ভীষণ তড়পাবে, ভীষণ তড়পাবে, ছটফট করবে, তোমাকে ছাড়া থাকতে পারবে না, তোমার পায়ে এসে মাথা ঠুকবে, ভালোবাসার ভিক্ষা চাইবে। একবার নিজে নিজের সঙ্গ দাও, নিজেকে প্রতিষ্ঠিত করো, নিজেকে রাজা বানাও, নিজের স্বপ্নগুলোর পিছনে ছুটতে শুরু করো। একবার দেখো সব ঠিক হয়ে যাবে। তুমি যা চাইছো সব পাবে যদি তুমি নিজের সঙ্গ দাও। নতুবা এই পৃথিবী তোমাকে খেলনা বানিয়ে রেখে দেবে, সবাই তোমাকে নিয়ে খেলবে, সবাই। সেই দিন এই লোকটার কথা মনে পড়বে। লাইক করো, কারণ তোমার একটা লাইকের উপরে অনেক কিছু ডিপেন্ড করে। তোমার একটা শেয়ার আরও অনেক মানুষের উপকার, তুমি জানতে পারো না, আমি জানতে পারি। তুমি একটা শেয়ার করলে আরও কত মানুষ মোটিভেট হয়, আরও কত মানুষ বাঁচার স্বপ্ন দেখে। তুমি আমার পরিবারের একজন সদস্য, তুমি আমার প্রিয়জন। তাই আমি চাই না আমি যেভাবে পুড়েছি তুমি সেইভাবে পুড়ে যাও। আমি চাই তুমি সব ফিরে পাও, সব। তোমার হারানো হাসিগুলো আবার ফিরে আসুক, ওই পাত্তা না দেওয়া মানুষটা আবার তোমাকে পাগলের মতো ভালোবাসুক। আমি এই স্বপ্ন দেখি।